এখন বাজে এখন বাজে রাত বারোটা, ঠিক আছে? তো জানি না কথাটা কতটা সবার মত অনুযায়ী হবে কি না বা কথাটা ঠিক কি না, কিন্তু আমার ব্যক্তিগত মতভেদ থেকে বলছি, মতামত থেকে বলছি যে যারা অ্যাসপিরেন্ট আছো, দীর্ঘদিন ধরে পড়ছো, পড়াশোনা করছো কোনো কিছুর জন্য, তো আমি তাদের বলবো যে যেদিন তোমার, জানি না হয়তো কথাটা বলা ঠিক হবে কি না, তাও বলছি, বলতে ইচ্ছে করছে, তোমাদের সাথে শেয়ার করছি তাই জন্য, যে যেদিন পড়ার ইচ্ছে হবে না সেদিন আর পড়ো না। জানি পড়াটা খুব জরুরি, কিন্তু তাও বলবো, দেখবে যখন ইচ্ছে হচ্ছে না পড়ছো না, না ঠিক যে ওই সময়গুলো যে পড়ছো না অন্য কাজে লাগাচ্ছ, কিন্তু হয়তো অন্য কিছু শিখছো ঠিকই, কিন্তু ওই যে তুমি যে পড়াশোনা করছো যেই কারণে, সেই কারণটাই তোমার বারবার মনে আসবে যে আমাকে পড়তে হবে, তবে আমাকে সেই জায়গায়, তবে আমরা সেই জায়গায় গিয়ে পৌঁছাবো। তখনই দেখবে তুমি তোমাকে পড়াশোনা তোমাকে টেনে আনবে এবং তুমি পড়বে। চলো, গুড নাইট, জয় হিন্দ।